আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, দর্শক শ্রোতা, ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব খুজলি পাচড়া নিরাময়ের দোয়া। কোন আমল করলে খুজলি হবে না, পচা লাগবে না শরীরের মধ্যে, এমনই একটা দোয়া এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। সাথে আছি আমি Zubayer bin emam। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। খুজলি পাচড়া যদি হয়ে থাকে, আমি একটা দোয়া বলবো, যে আয়াতটা আপনি যদি লিখে নিজের সাথে রাখেন এবং বৃষ্টির একটু পানি সংগ্রহ করে ওই পানির মধ্যে এই দোয়াটা 7 বার পরে এই পানিটা আপনি সেবন করবেন এবং যেখানে খুজলি পাচড়া হয়েছে ওই জায়গাটার মধ্যে আপনি ছিটিয়ে দিবেন। এভাবে 7 দিন যদি করেন আল্লাহ তাআলার অশেষ রহমে খুজলি পাচড়া ভালো হয়ে যাবে। লিখলে অবশ্যই মিশকা আম্বর জাফরান দিয়ে লিখবেন। এই দোকান থেকে অরিজিনাল কালি নিয়ে নিতে পারেন অথবা যেখান থেকে ইচ্ছা নিয়ে নেবেন। 01896426494 এই দোকান থেকে কালি নিয়ে নিতে পারেন। আমি সেই দোয়াটা বলে দিচ্ছি। বিসমিল্লাহি তুরবাতু আরদিনা বিরিকতি বাদিনা ইয়াশফি সাকিমানা বিইজনি রব্বিনা। এটা হাদিসে বর্ণিত একটি দোয়া। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেকটা ভাইকে এবং বোনকে উক্ত জাযায়ে খায়ের দান করেন এবং যাদের খুজলি পাচড়া আছে আল্লাহ পাক আমার সকল ভাইকে এবং বোনকে খুজলি পাচড়াগুলো ভালো করে দেন। অনেকের হাত চুলকাতে চুলকাতে কালো হয়ে গিয়েছে, শরীর খুবই চুলকায়, অ্যালার্জির মতো ফুটে উঠে, শরীরে গোটাকাটি হয় অনেক বেশি। অনেকে আছেন বাচ্চাদেরকে অথবা আপনারা নিজেরাই থাকেন হোস্টেলে, আপনাদের শরীরে এই জাতীয় সমস্যাগুলো হতে পারে, তাদের জন্য এই আমলটা অনেক পরীক্ষিত। আমি আগেও বলেছি আমার নাম আর ছবি থাকলেই ওইটা আমি না, শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, কারণ অনেকে আমার নামে পেজ এবং আইডি খুলে ভরে ফেলছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।